আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ভারত ও পাকিস্তান যুদ্ধ শুরু হয়েছে। আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে কিছু গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই জানিয়ে দিব, ভারত পাকিস্তানের মধ্যে নিয়ন্ত্রণ রেখায় আবারও গোলাগুলি। কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাস গোষ্ঠীর হামলায় ছাব্বিশ পর্যটক নিহত হওয়ার পর পরমাণু শক্তিধর দুই দেশ পাকিস্তান ও ভারতের মধ্যে দ্বিতীয় দিনের মতো শুক্রবার দিবাগত রাতে গোলাগুলি হয়েছে। এরপর জানিয়ে দিব, গাড়ি বোমা হামলায় রুশ জেনারেল নিহত। মস্কো থেকে প্রায় পনেরো কিলোমিটার দূরে বালাশিখা শহরের পার্ক করা একটি গাড়িতে পুঁতে রাখা বোমা বিস্ফোরিত হয়ে শুক্রবার রাশিয়ার একজন জ্যেষ্ঠ জেনারেল নিহত হয়েছেন। এদিকে কাশ্মীর হামলার আন্তর্জাতিক তদন্ত চায় পাকিস্তান। ভারতের জম্মু ও কাশ্মীরের পেহেলগামের বন্দুক হামলার ঘটনার আন্তর্জাতিক তদন্ত চেয়েছে পাকিস্তান। মার্কিন সংবাদ মাধ্যম the new York টাইমসকে দেয়া এক সাক্ষাৎকারে এই তথ্য জানিয়েছে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ। এরপর জানিয়ে দিব, কায়রোতে মধ্যস্থতাকারীদের সাথে আলোচনা হামাসের। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের এক সিনিয়র কর্মকর্তা জানিয়েছে, গাজায় যুদ্ধবিরতি নিয়ে মিশরীয় মধ্যস্থতাকারীদের সাথে আলোচনার জন্য হামাসের একটি প্রতিনিধি দল শনিবার কায়রোতে পৌঁছেছেন। এবং সর্বশেষ জানিয়ে দিব, গুজরাটে পাঁচশো পঞ্চাশ অবৈধ বাংলাদেশি আটক। ভারতের গুজরাটে রাতভর অভিযান চালিয়ে পাঁচশো পঞ্চাশ জনেরও বেশি অবৈধ বসবাসকারী বাংলাদেশিকে আটক করা হয়েছে। তাদের মধ্যে বেশিরভাগই সুরাট থেকে আটক করা হয়। সেখানে একশো জনেরও বেশি বাংলাদেশিকে আটক করা হয়। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। তবে তার আগে বন্ধু জানিয়ে দিন আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর বন্ধু, ভারত পাকিস্তান যুদ্ধে আপনি কোন দেশকে সমর্থন করেন সেটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর বন্ধু, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। ভারত ও পাকিস্তানের মধ্যে নিয়ন্ত্রণ রেখায় আবারও গোলাগুলি। কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাস গোষ্ঠীর হামলায় ছাব্বিশ পর্যটক নিহত হওয়ার পর পরমাণু শক্তিধর দুই দেশ পাকিস্তান ও ভারতের মধ্যে দ্বিতীয় দিনের মধ্যে শুক্রবার দিবাগত রাতে গোলাগুলি হয়েছে। পেহেলগামে হামলার পর চিরপ্রতিদ্বন্দ্বী দুই দেশের মধ্যে উত্তেজনা চলছে। এক দেশ অন্য দেশের বিরুদ্ধে পাল্টাপাল্টি পদক্ষেপ গ্রহণ করছে।
ভারতের সেনাবাহিনী দাবি করেছে, শুক্রবার দিবাগত রাত বারোটার দিকে নিয়ন্ত্রণ রেখার এলওসি বিভিন্ন পয়েন্টে সেনাবাহিনীর সেনা চৌকি থেকে উস্কানিমূলকভাবে হালকা আগ্নেয়াস্ত্র দিয়ে গুলি চালানো হয়। জবাবে ভারতীয় বাহিনীও পাল্টা গুলি ছোড়ে। ভারতের সেনাবাহিনীর দাবি, গত বৃহস্পতিবার রাতেও পাকিস্তানি বাহিনী থেমে থেমে গুলি চালিয়েছিল। তবে ওই ঘটনায় ভারতীয় দিক থেকে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। এ ঘটনায় পাকিস্তান সেনাবাহিনীর পক্ষ থেকে এখনও কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানানো হয়নি। কাশ্মীর পুলিশের দাবি, বাইশে এপ্রিল পেহেলগামে হামলায় তিনজন সন্দেহভাজন সন্ত্রাস সদস্য অংশ নেয়, যাদের মধ্যে দুজন পাকিস্তানি নাগরিক। পাকিস্তান এই ঘটনায় কোনো ধরনের সম্পৃক্ততার অভিযোগ অস্বীকার করেছে। দেশটির প্রতিরক্ষা মন্ত্রী এই ঘটনা আন্তর্জাতিক তদন্তের দাবি জানিয়েছে। এই হামলার ঘটনার পর ভারত ও পাকিস্তান একে অপরের বিরুদ্ধে নানা কঠোর পদক্ষেপ গ্রহণ করেছে। পাকিস্তান তার আকাশসীমা ভারতীয় বিমান বন্ধ ঘোষণা দিয়েছে। একইভাবে ভারত উনিশশো ষাট সালে স্বাক্ষরিত সিন্ধু পানি বন্টন স্থগিত করার ঘোষণা দিয়েছে। কাশ্মীর নিয়ে দুই দেশের মধ্যে দীর্ঘদিন যুদ্ধবিরতি চুক্তি থাকলেও মাঝে মধ্যে সীমান্তে গোলাগুলির ঘটনা ঘটে থাকে। কাশ্মীর অঞ্চলটি দুই দেশেই নিজেদের বলে দাবি করে আসছে। এ নিয়ে দুই দেশের মধ্যে তিনটি যুদ্ধ শুরু হয়েছে। গাড়ি বোমা হামলায় রুশ জেনারেল নিহত। মস্কো থেকে প্রায় পনেরো কিলোমিটার দূরে বালাশিখা শহরের পার্ক থেকে একটি গাড়িতে পুঁতে রাখা বোমা বিস্ফোরণ হয়ে শুক্রবার রাশিয়ার একজন জ্যেষ্ঠ জেনারেল নিহত হয়েছেন। কর্তৃপক্ষ জানিয়েছে, নিহত ব্যক্তি হলেন লেফটেন্যান্ট জেনারেল ইয়ারোস মোসকালিক। তিনি রুশ সেনাবাহিনীর জেনারেল স্টাফের প্রধান অপারেশনাল অধিদপ্তরের উপপ্রধান ছিলেন। মস্কো থেকে বার্তা সংস্থা এএফপি এ খবর জানায়। এদিকে বোমা বিস্ফোরণে রুশ জেনারেল নিহত হওয়ার পর উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি হত্যাকাণ্ডে অনুসন্ধান শুরু করেছে। তদন্তকারীরা জানিয়েছে, মস্কোর পূর্বে বালাশিখা শহরের একটি ফ্ল্যাটের ব্লকের বাহিরে ব্ল্যাকসন গ্লোক গাড়ি বিস্ফোরণের পর তারা হত্যা ও বিস্ফোরক চোরাচালানের তদন্ত শুরু করেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করা ঘটনাস্থলের ছবিতে দেখা যায়, আগুনে একটি গাড়ি পুড়ে গেছে। অনুসন্ধানী সংবাদ সাইট এজেন্স স্টপ জানিয়েছে, মোশকালিক বালাশিখায় থাকতেন। তিনি ভক্সওয়াগন গাড়ি তার নিবন্ধিত ছিল না। তদন্তকারীরা জানিয়েছে, বড় ধরনের ক্ষতি করার জন্য তৈরি ধাতব টুকরো দিয়ে ভরা একটি স্বয়ং স্বয়ংক্রিয় বিস্ফোরক যন্ত্রে ট্রিগারের ফলে এই বিস্ফোরণ ঘটে। ক্রেমলিন ওয়েবসাইট অনুসারে কিয়েভ ও রাশিয়া সমর্থিত বিচ্ছিন্নতাবাদীদের সংঘাতের মধ্যে দুই হাজার পনেরো সালে ইউক্রেন নিয়ে নরমান্ডি ফরম্যাট আলোচনায় মোসকালিক একজন রাশিয়ান সামরিক প্রতিনিধি ছিলেন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন দুই হাজার একুশ সালে তাকে লেফটেন্যান্ট জেনারেল মনোনীত করেছেন।
কাশ্মীর হামলার আন্তর্জাতিক তদন্ত চায় পাকিস্তান। ভারতের জম্মু ও কাশ্মীরে পেহেলগামের বন্দুক হামলার ঘটনার আন্তর্জাতিক তদন্ত চেয়েছে পাকিস্তান। মার্কিন সংবাদ মাধ্যম the new York টাইমসকে দেয়া এক সাক্ষাৎকারে এই তথ্য জানিয়েছেন পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ। সাক্ষাৎকারে তিনি অভিযোগ করেন, ভারত সিন্ধু নদের পানি চুক্তি বাতিলের অজুহাত হিসেবে পেহেলগামের হামলাকে ব্যবহার করেছে এবং কোনো সাক্ষ্য প্রমাণ তদন্ত ছাড়াই পাকিস্তানের বিরুদ্ধে শাস্তিমূলক পদক্ষেপ গ্রহণ করেছে। তিনি বলেন, আমরা চাই না যে যুদ্ধের আগুন জ্বলে উঠুক, কারণ এমন পরিস্থিতি দেখা দিলে সেই সেটি এই পুরো অঞ্চলের জন্য বিপর্যয় ডেকে আনবে। গত মঙ্গলবার বাইশে এপ্রিল ভারত শাসিত কাশ্মীরের একটি পর্যটক কেন্দ্রে পেহেলগামে সন্ত্রাস গোষ্ঠীর হামলায় একটি নেপালি নাগরিক সহ ছাব্বিশ জন নিহত হয়েছেন। ভারত সরকার এই হামলার জন্য পাকিস্তানকে দায়ী করেছে, যদিও ইসলামাবাদ এই তীব্রভাবে অস্বীকার করে এবং ফলস ফ্ল্যাগ অপারেশন হিসেবে অভিহিত করে। হামলার পরের দিন বুধবার প্রতিবেশী দেশটির নাগরিকদের ভিসা বাতিল ও সিন্ধু পানি চুক্তি স্থগিত সহ বেশ কিছু পদক্ষেপ নেয় ভারত। ভারতের পদক্ষেপের জবাবে পাকিস্তানও কিছু কঠোর পদক্ষেপ নিয়েছে। ভারতীয়দের ভিসা বাতিল, দেশটির সঙ্গে বাণিজ্য স্থগিত, ভারতের বিমানের জন্য আকাশসীমা বন্ধসহ বুধবার দেশ কয়েকটি পাল্টা পদক্ষেপের ঘোষণা দিয়েছে ইসলামাবাদ। পাল্টাপাল্টি এসব পদক্ষেপের দেশ দুটির মধ্যে নতুন করে উত্তেজনা দেখা দিয়েছে, যা হয়তো সামরিক সংঘাতে গড়াতে পারে বলে যান সংখ্যা করা হচ্ছে। কায়রোতে মধ্যস্থতাকারীদের সাথে আলোচনা হামাসের। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের এক সিনিয়র কর্মকর্তা জানিয়েছে, গাজায় যুদ্ধবিরতি নিয়ে মিশরীয় মধ্যস্থতাকারীদের সাথে আলোচনার জন্য হামাসের একটি প্রতিনিধি দল শনিবার কায়রোতে পৌঁছেছেন। শুক্রবার পঁচিশে এপ্রিল হামাসের সিনিয়র কর্মকর্তা তাহের আল নুফু ফরাসি বার্তা সংস্থা এএফপিকে বলেছেন, খলিল আল হায়ার নেতৃত্বে হামাসের আলোচক প্রতিনিধি দল কায়রোর উদ্দেশ্যে রওনা হয়েছেন। তিনি বলেন, যুদ্ধের অবসান হামাসের দৃষ্টিভঙ্গি নিয়ে মিশরীয় কর্মকর্তাদের সাথে আলোচনা হবে। শুক্রবার ঘোষণাটি এমন এক সময় এলো যখন জাতিসংঘের বিশ্ব খাদ্য কর্মসূচি জানিয়েছে গাজায় তাদের খাদ্য মজুদ শেষ হয়ে গেছে। বাসস তাদের প্রতিবেদনে বলেছে, হামাস জানিয়েছে তারা আংশিক যুদ্ধবিরতি চুক্তি মেনে নেবে না। দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর ইসরায়েলের উপর হামাসের হামলার ফলে শুরু হয় যুদ্ধ বন্ধ করার জন্য একটি বিস্তৃত চুক্তির আহ্বান জানিয়েছে। দুই মাসের যুদ্ধবিরতি ভেঙে যাওয়ার পর গত আঠারোই মার্চ ইসরায়েল তাদের বিমান ও স্থল হামলা পুনরায় শুরু করার পর থেকে আলোচনায় কোনো অগ্রগতি হয়নি। কাতার, যুক্তরাষ্ট্র ও মিশরের মধ্যস্থতায় গত উনিশে জানুয়ারি থেকে শুরু হয় একটি যুদ্ধবিরতি চুক্তির ফলে ইসরায়েলি পণবন্দি পণবন্দি ও ফিলিস্তিনি বন্দীদের বিনিময়ের পাশাপাশি সাহায্যের পরিমাণ বৃদ্ধি পায়, কিন্তু পরবর্তী পর্যায়ে শর্তাবলী নিয়ে মতবিরোধের কারণে এটি ভেঙে যায়। হামাস জোর দিয়ে বলেছে, যুদ্ধের স্থায়ী অবসানের জন্য আলোচনা করা উচিত, যেমনটি সাবেক মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের ঘোষিত জানুয়ারিতে কাঠামোতে বর্ণিত ছিল। তবে ইসরায়েল প্রথম পর্যায়ের মেয়াদ বাড়ানোর চেষ্টা করছিল। ইসরায়েল তাদের আক্রমণ পুনরায় শুরু করার পর থেকে গাজায় কমপক্ষে দুই হাজার বাষট্টি জন নিহত হয়েছেন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী যুদ্ধ শুরু হওয়ার পর থেকে মোট নিহতের সংখ্যা কমপক্ষে একান্ন হাজার চারশো উনচল্লিশ জনে পৌঁছেছে।